এখন খাম কমছে, ফাতারি ডিউটি বাড়ি গেছে। লেখিতা লেখাম করছে, এবাদতিও কমছে, লগইয়া মোবাইল আর টেলিভিশন বাড়ি গেছে। এখন কোন মা বই নকলর একশোর মাঝে নব্বই আশি জনের তার সময় বান্ধা আছে, কোন সময় কোন নাটক, কোন সময় কোন সিরিয়াল, কোন সময় কিতা তাইন দেখতা। আর তো চব্বিশ ঘন্টা মোবাইলে আর খানে আল্লাহ দিলে আছে। এক পড়ায় মানুষের জিন্দগিরে করে সার্থক, আর এক পড়ায় মানুষের জীবনরে বানায় অনর্থক। এক পড়ায় মানুষের জীবনরে করে সফল, আর আরেক পড়া আছে এই মানুষের জীবনরে করে বিফল। সত্যিকার অর্থে কোন পড়া জীবনে দরকারি? আল্লাহর নামের পড়া দরকারি না শয়তানের নামে পড়া দরকারি? আল্লাহ আর ওয়াজ গেলে অন্তত পক্ষে চেষ্টা করতাম একটা কথা বাড়িতে লইয়া যেতাম। আমরা তো ওয়াজ গিয়ে আল্লাহ দিলে যেটা শুনি ওটা জায়গা তুই আইবি। এর ওয়াজ বাড়ছে কিন্তু আমল কমছে, মাথা নাই। আগর মহিলাগুলোর খাম আছিল বেশি, এবাদতিও আছিল বেশি। এখনকার মহিলাগুলোর খাম নাই, এবাদতিও নাই। কি যা আদায় খাইছে তো বেটিনদের মনে মনে কইবা মুল্লা ইয়ে আমরা এখন টানিত লাগিছে। আগর মাছ আছি হল যারা মুরব্বী বেটিন আসলা, এরকম যারা আছেন জিকাক্ক আগর মানুষের দান মেশিনে কুটিয়া খাইছেন না হাতে বারাবার দেওয়া লাগছে। মাথা না এখানে উঠে পড়ি যান মনে হয় মাথকা বারাবার দেওয়া লাগছে নি, গাইলে সিয়া দান কুটা লাগছে নাই নি, মারাজারি করছে নি, মাথা নাই মারাজারি করছে নি। মরিচ পেঁয়াজ রসুন অলইত বাখর ইটা ফিসিয়া খাইছেন না মেশিনও কুটা খাইছেন? মুরব্বী বাবা তো মাতকা ইটা মেশিনও কুটা খাইছেন না ফিসিয়া খাইছেন? ফানি কিতা গরক গিয়া মিলছেন না ও বাড়ির ফুরকি তো আনা লাগছে। হ্যাঁ, যার বাড়ি খোল আছে খোল তনে যাত্রাইয়া, আর যার বাড়ি ফুকুর আছে ফুকুর তনে বইয়া মাতকা ঠিক নেই। আর এখন পানি আনার যাওয়া লাগে কোনো খানো জি নাগরের ভিতরে আমাইয়া ও আলো মুড়া মারলে গাইবি পানি আইলে ওই তো আয় রে বাবা, ডাইরেক্ট পানি। এখন আর মরিচ পেঁয়াজ বাকর ইটা ভিসা লাগেনি, মাত্তা নাই লাগেনি। এখন আর দান কুটানি লাগেনি, এখন আর দান হাতে কুটা লাগে তো, মারাজারি হাতে দেওয়া লাগেনি। জি না। তো আগর মহিলা তো এখনকার মহিলাগুলোর কাম বেশি, মাত্তা নাই, দূরে কাম কম না বেশি? তে তো নিয়ম আছিল না নি, এখনকার বেটিন তোর কাম কম যেহেতু বেশিরভাগ সময় কিতা করতা? এবাদত। জুড়ে কইতে কিতা করতা? এবাদত বন্দেগি করতা। এখন কাম কমছে, পাতারি ডিউটি বাড়ি গেছে। কিতা খাম করছে, এবাদতিও কমছে, লগইয়া মোবাইল আর টেলিভিশন বাড়ি গেছে। এখন কোন মা বই নকলর একশোর মাঝে নব্বই আশি জনের তার সময় বান্ধা আছে, কোন সময় কোন নাটক, কোন সময় কোন সিরিয়াল, কোন সময় কিতা তাইন দেখতা। আর তো চব্বিশ ঘন্টা মোবাইলে আর খানে আল্লাহ দিলে আছে, মাত্তা নাই। এবাদতি কমছে না বাড়ছে? মাতকা কমছে না বাড়ছে? গজব কমছে না বাড়ছে? বাড়ছে। আগর মহিলা হল একশোর মাঝে একজন দুইজন মেডিকেল গেছেন কিনা হিসাব আছে, মাতকা পাঁচ ছয় জন কিবা মনে হয় মেডিকেল যাওয়া লাগছে না, আল্লাহ বাচ্চা কাচ্চা কত দিলে কিন্তু ইজ্জতে ওর মধ্যে বাড়িয়ে করে দিছে। এখন বিয়া হইয়া আল্লাহ ডেট দিলা ডাক্তারে, হয় জানুয়ারির পঁয়ত্রিশ তারিখ আইও ভর্তি, মাতুই না ঠিক নেই? হায় হায় কি ভাইল রে ভাই, আধুনিক দুনিয়ায় আমরা অত আগাইছে, খাম কাজ কমছিল, আমরা মা বই নকল তিলাওয়াত করতে আসিল, নামাজ রোজা করতে আসিল, ইবাদত বন্দেগি করতে আসিল, ইটা বাদ দিয়া দুনিয়ায় যত শয়তানি ওটা লইয়া আমরা ব্যস্ত, যে কারণে আমরা লাগি গজব বাড়ছে। আমার খুব দুঃখ লাগে মাঝে মাঝে, কই হায় রে, আগর মাছ আসি হলে বাচ্চা ইনতে খান দিলে ঘুরে আল্লাহর নাম দিয়ে হাত হরাইতা, আর এখন করে যেগুনতে খান দই নিগুন তোরে আল্লাহর নাম দিলে আরো খান্দনের পাওয়ার বাড়ে, মাতুই না। এর কারণে একদিন তুকাইছেন লে না। আগর মাছ আসি এখন অত কাম কাজের বাদেও আল্লাহ টান টান বাচ্চা কাচ্চা দিবার আসইলে ই মায়ে দেখা যাইতো আল্লাহর নামে সদগাও দিতা, তিলাওয়াত করতা, নামাজও পড়তা, হৌরড়ির খেদমতও করতা, দুনিয়ার সব কাম করতা। মাশাআল্লাহ মেডিকেলে যাওয়া লাগছে না, ইজ্জতে ওর মতে আল্লাহ বাড়িয়ে করে বাচ্চা কাচ্চা দিছে। জি বাচ্চা গো হইলে ইগুরে আল্লাহর নাম দিয়ে হাত করাইতে, ইগে খান দিলে আল্লাহর নামে হাত হইতো। লেতে এখন করে গুণ আল্লাহর নামে হাত হইন না কেন বলে ওগুরে জিকাও, পেটো থাকতে আল্লাহর নাম শুনছিল নি? বলে না, নাটক শুনছে। পেটো থাকতে টেলিভিশনের আওয়াজ শুনছে। এখন দুনিয়ায় তাই আল্লাহ ইগে খান দিলে ও আল্লাহ মায়ে কয় আল্লাহ আল্লাহ, ইগুর হওয়ার আরো বাড়ে। কয়েক কারণ আছে, এর মাঝে আমরা মায় বাবায় আমরা বাচ্চাইন্তর হক আদায় করছি না ঠিক মতো। যে মায়ে বাচ্চারে পেট লইয়া আল্লাহর গুলামির জিন্দেগি চালাইবা, হক ইমানে কই ই বাচ্চার উপরে ই মার নেক আমলের আসর পড়বনি না পড়তো না? দূরে হক পড়বনি না পড়তো না? তিলাওয়াতের আসর পড়বনি না পড়তো না? নমাজের আসর পড়বনি না পড়তো না? এর বাদে এই বাচ্চাই দুনিয়াইতে ইয়ারলে মাশাআল্লাহ আজান ইকামত হইছে। আমরা মা বাবা আমরা আজান ইকামত দিছি, যত মুরব্বী হল একশোর মাঝে একশো জনের আজান ইকামত হইছে। এখন নতুন যে কোন দুনিয়ায় আমদানি হইরা এটা কয়েক আজান ইকামতর বেশিরভাগ জন্মনের খানা মাতক গালিয়াইবা নে এসে অনেক মাতিলে মাত্র আধা ঘন্টা টাইমের মাঝে মাথা নাইনি। এখন বেশিরভাগ জন্মনিরা বাড়িয়ে করে না হবাই দি ওয়েসিস হারামাইন মাথাই না আর নাইলে কিতা আরো কিতা কিতা আছে না হবাই দি জন্ম হিন্নর জন্ম যত কিন্তু একশো গুর মাঝে কত গুড়া জানোস মনে হয় পাঁচ গু চার গুড়া জানোস, বাকি পঁচানব্বই গু আনা জানে। ইয়া যদি জিকাইলে পাইসা বাজান দিছেন জিনা বাড়িতে নিয়া দিন। আমার লোকে প্র্যাকটিক্যাল লইছে, আমার এক আত্মীয়রে জিকাইছিলাম চার দিন না ছয় দিন বাদে গিয়া কইলা বাড়িতে গিয়া দিম। আমি কইলাম তার বাড়িতে গিয়া এখন এক লোকে বিয়ার দিনও দিবাই না দিতা এক লগে তারে খাড়া করবাইলে বুঝদিন। আশা করি খুব এই বাচ্চাই করে আজান একামত দেওয়া আপনি মা বাবার উপরে হক নি না হক না? এই বাচ্চার হক আপনি আদায় করতা না নি? মাতকে আদায় করতা নি? ইটা যেন তারে দিছেন না, আপনি বাচ্চার হক নষ্ট করছে। সাত দিন হইয়া আনলে নবীজিয়ে ফরমাইন তোমরার বাচ্চাইন তোরে আকিকা করিও আর একটা নাম দিও যে নাম শুনলে বুঝা যায় ইগু মুসলমানের বাচ্চা। মাতকা কয়দিনের হলো আকিকা করা উত্তম? সাত দিন। জুড়ে কথা কয়দিন? সাত দিন আকিকা করতাম আর বাচ্চারে একটা কি জাত নাম দিতাম? আধুনিক নাম দিতাম, পাপ্পু, সেন্টু, পিন্টু, বল্টু। হুনো মাত বুঝরালি? ওটা নাম দিতাম না, আধুনিক নাম দিতাম না, আল্লাহ আল্লাহওয়ালা নাম দিতাম। ঘুরে আতুলিয়া কইতে কি জাত নাম হইতো? ই বাচ্চার নাম শুনলে বুঝা যাইতো ইগো আল্লাহর বন্দা নবীর উম্মত। ঠিক নি না? ঠিক না? ইগুরে একটা ইসলামী নাম দিতাম যার নাম শুনলে বুঝা যায় ইগু মুসলমানের বাচ্চা। কাইলা বহুত মা বাপের বাচ্চার নাম রাখতে সময় আধুনিক নাম রাখতে গিয়া যেটা নাম রাখে নিগু হিন্দু না মুসলমান, ইহুদি না মুসলমান, বৌদ্ধ না মুসলমান চিনবার কোনো অতই না, ও যদি ইনর মাঝে কেউ তা কইন পাপ্পু নাম, আমি আপনার নামের অর্থ কইতাম নাই, আপনি ভালো এক ডিকশনারি বার করিয়া দয়া করিয়া আপনার নামের অর্থটা আপনি দেখেন জানো যে আপনার নামটা পাপ্পু অর্থ কিতা। আমি কইলে তো কই বাইরে ভাই বেটা মনে কই হিংসা করি কর, অনেক ভাই কই দিছেন কে তান জানা আছে গতিকে কইছেন পাপ্পু নামের অর্থ শুনছি আমরা কুত্তার বাচ্চা, কুকুরের বাচ্চা। মানে আপনার হুয়াগুর নাম দেন পাপ্পু রাখতা, কুকুরের বাচ্চা কইয়া ডাক্তার নিয়ে হোক ইমানে হোক, আপনার বাচ্চার নাম নামটা হওয়া উচিত হইছে। ও যে আপনি বাচ্চার নামটা রাখছেন, ও আপনি বাচ্চার হক তো নে আপনি বাচ্চারে হরাই দিছেন, তার হক ঠিক মতো আপনি আদায় করছেন, হক বা ঠিক মতো আদায় করছেন না। এই বাচ্চারে আপনি আকিকা বাদ দিয়া, আজকে মা বাপে বাচ্চারে আকিকা বাদ দিয়া, আল্লাহ সাক্ষী রাখিয়া হোক মুসলমানের লাইনতে অধিকাংশ মুসলমানের করো আকিকা বাদ দিয়া বার্থডে গুরুত্ব দেওয়া লাগিছে, ঠিক নেই? আকিকা সুন্নত না হ্যাপি বার্থডে সুন্নত? মাতো মুসলমান ওয়াজ দি কিতা করতা, এক বাদেশ্বর হিসাব করলে ওয়াজ একশোর নিচে হইতো না, খালি বাদেশ্বর মনে হয় সিজন একশোটার উপরে অত ওয়াজ আমল হয়েছে ভাই। মাতুজরালি আকিকা সুন্নত না হ্যাপি বার্থডে সুন্নত? দূরে কথা কোনটা সুন্নত? আপনার বাচ্চারে আপনি আকিকা একটা একটা বাচ্চার হক আপনি মা বাপের উপরে, মাতান বুঝাইতে পারছি। এর বাদে বাচ্চাকে যখন আস্তে আস্তে জবান খুলে ছয় মাস আট মাস এক বছর হয়েছে, এই বাচ্চাকে আব্বা কইতে হইলে তিনবার বেড়া লাগে। এই সময় কিতা করতে বলে বাচ্চা ঘুরে খালি তলে উফরে খালি মায়া দিতায়, সাইরে বাদি উল্টাই পাল্টাইয়া খালি মায়া দিতায়, খালি কইতা আব্বু আব ওটা কইতাই নি লে জি না। পয়লা বাচ্চাগুর জবান খুলে এই বাচ্চাগুরে পয়লা আল্লাহর নাম শিখাইতে। হ্যাঁ যুবক ভাই জুড়ে খাও, ঠিক না ঠিক না? এই বাচ্চাগুরে কিতা শিখাইতা? জুড়ে খাও কিতা শিখাইতা? এই সময় মায়া করি কো আমার বাচ্চা, তুমি কো আল্লাহ, তুমি কো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, ওটা শিখাই। এ খালি আব্বু আমি আমরা ইগুরে আব্বু না কইলো তা আব্বু ডাকবো বেটা, ই মরি দিলে এখানে ইগুরে তলে উঠে খালি মায়া দিয়া ইগু বড় হয়ে গেছে আব্বু ডাকবো। রাগ করানি বা সাহেব, এই বাচ্চাগুরে আপনি তার হক দেখা, এই বাচ্চা যদি আপনি তার হক ঠিক মতো দেন, আর যদি ভবিষ্যতে বাচ্চা যদি আপনার হক আদায় না করে, তখন আপনি এই বাচ্চার ব্যাপারে জবাব দিও আর লাগতো নাই, অন্তত বাচ্চা আপনার ব্যাপারে জবাব দিয়ে হইত। আর আপনি যদি বাচ্চার হক দেন না, আর এই বাচ্চা যদি জেলা মনে চাওলা গড়িয়া উঠে বড় হয়, মার পেটে থাকা অবস্থায় হারাম খাবাইলে মারে, মার পেটে থাকা অবস্থায় মায়ের নাটক দেখলায়, ছবি দেখলায়, মোবাইলও আজে বাজে দুনিয়ার সব খারাপই দেখলায়, না আল্লাহর নাম, না রসুলের নাম, না কইলমা, না নমাজ, না তিলাওয়াত, কিচ্ছু নাই। হাসায় মিশায় দুনিয়ার সব তা করলায়, বেফর্দ ইয়া চললায়। এর বাদে দুনিয়ায় বাচ্চা জন্ম দিলে, না আজান, না একামত, না আল্লাহর নাম, না নবীর নাম। সারা দুনিয়ার মানুষ একতালে আর আমি আর একতালে। মসজিদের ইমাম সাহেবরে গোসাইয়া ইটলাইছি মসজিদ সপ্তাহে কতবার গিয়ে পারলে দেখা করিয়া ইমাম সাহেব সৌজন্য সাক্ষাতে এসেছি আপনার সাথে, নাকি দা ও তা করিয়া জিন্দেগি চালাইরা। আমার ভাই হল, বন্ধু হল, আমার গালিয়াইন জানো, তবে পারলে কথা আনাইন তোর একজোড়া খানো জায়গা দিন জানো, পারলে কথা আনাইন তোর একজোড়া তা খানো জায়গা দিন জানো। আজকের সমাজটা কোন দিকে যার? আমি বড় আশা করি কুরআন শরীফের দুই জায়গা দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ সর্বপ্রথম জিব্রাইলের মাধ্যমে যে আয়াতে কারিমা নবীরে শিক্ষা দিছেন, এই জিনিসটার নাম হইল ইলিম বা শিক্ষা। বুঝিয়া থাকলে হোক, সর্বপ্রথম ওহী যে নির্দেশ আইছে, যে জিনিসটার প্রতি ইঙ্গিত করা হইছে বা নির্দেশ দেওয়া হইছে, এই জিনিসটার নাম কি তা? ইলিম বা, দয়া করে হোক, ইলিম বা শিক্ষা। আল্লাহর পক্ষ তনে নবীর মাধ্যমে জগৎবাসীর লাগি সর্বপ্রথম যে জিনিসের হুকুম করা হইছে, এই জিনিসের নাম হইল শিক্ষা। জুড়ে হোক, এই জিনিসের নাম কি তা? শিক্ষা। জিব্রাইলে কইলা, ইয়া মুহাম্মদ ইকরা, আপনি পড়ুক। পারলে কদিন মক্কাত গেলে ও পাহাড়টার উপরে গিয়া উঠুন যান। আল্লাহ যারা তৌফিক দে, মনের এক তৃপ্তি পাইবা। এই জায়গাত গেলে আমার নবীজির চরণের দুলা পাইবা, কারণ এই পাহাড়টা আমার নবীর কদম মোবারক উসিলে আল্লাহ ইজ্জতি বানাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে চমৎকার যে বিষয়টা হইল, এই পাহাড় উঠিয়া গিয়া যদি আপনি নিচে দি চাইন, তাইলে আশ্চর্যই বা আপনি যে চার পাঁচ কিলোমিটার দূরে কাবা শরীফ, কিন্তু এই পাহাড়ের উপরে চাইলে লাগে যেন ও পাহাড়ের নিচে কাবা শরীফটা দেখা যায়। আমার ভাই হল, বন্ধু হল, আমরা আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির লাগি কষ্ট করিয়া খাদ্য রেডি করিয়া এই পাহাড়ের উপরে নিয়ে আমার নবীজির নিয়ে খাদ্য দিয়া এটা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা মেহনত রে আল্লাহ কবুল করছেন না করছে না? মাতকা করছেন না?
করছেন।
জিব্রাইলে কইলা, নবী আপনি পড়ুকা, ইকরা। নবী কইন, আমি কারি নাই, আমি পড়তাম না।
জিব্রাইল কইন আপনি পড়ুক কা, নবী কইন আমি কারি না, আমি পড়ি না, আমি পড়তাম পারি না। তিনবার জিব্রাইলে কইলা, নবী পড়লা না। এর বাদে জিব্রাইলে আমার নবী যে আঞ্জা করি দল্লা, আমরা যে গোলাগলি করি মুআনাকা করি, ওলা আঞ্জা করি দরিয়া জিব্রাইলের বুকুর লগে আমার নবীর বুক লাগাই একটা চাপ দিলা, সাড়িয়া দিয়া কইলা, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়ুক আপনার ও মালিকের নামে, ও সত্তার নামে, ও মালিক রব্বুল আলামিনের নামে, যে আল্লাহ আপনারে সৃষ্টি করছেন ও আল্লাহর নামে আপনি পড়ুক। শোনা ভাই, এমনি জুড়ে কইতে হবে সুবহানাল্লাহ। সাথে সাথে আমার নবীজির জবান দিয়া তিলাওয়াত আরম্ভ হয়ে গেছে। প্রশ্ন আনয় নি জায়গার মাঝে যে নবীরে তিনবার জিব্রাইলে কইলা পড়ার লাগি নবী পড়লা না, চার নম্বর বার বা তিন নম্বর বার নবীজি খেনে পড়া আরম্ভ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়লা কইলা পড়তা না, বাদে খেনে পড়ই। এর পিছনে একটা বড় হেকমত আছে। জিব্রাইলে নবীরে কইছেন পড়ার লাগি, কইছেন আপনি পড়ুক, হ্যাঁ নবী আপনি পড়ুন। নবীরে তো এই কথা জিব্রাইলে কইছেন না যে আমি কি জাত পড়া পড়তাম, জিব্রাইলে তো এই কাম কইছেন না যে আপনি পড়ুক ও জাত পড়া, আপনি আল্লাহর নামে পড়ুক বা বন্দার নামে পড়ুক, মূর্তির নামে পড়ুক, চন্দ্র সূর্যের নামে পড়ুক, কিচ্ছু জিব্রাইলে কইছেন না, খালি কইছেন পড়ুন, আপনি পড়ুন। আমার নবী যে কোনো পড়া পড়ুন না। যে সময় জিব্রাইলে পরিষ্কার বাঙ্গিয়া কইন আপনি পড়ুক ও আল্লাহর নামে যে আল্লাহ আপনার সৃষ্টি করছেন, সাথে সাথে আমার নবীজি আল্লাহর নামের পড়া আরম্ভ করেছে। এখান থেকে কিতাব বুঝাই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জিব্রাইলে কইছেন পড়ার লাগি, কিন্তু আমার নবীজি পড়াত লাগছেন না ও কারণে। ও জিব্রাইল, তুমি কি জাত পড়ার কথা কইলাই? কারণ পড়া তো সব পড়া সমান নাই, আমরা দেশেও পড়া সমান নাই, সারা দুনিয়ার প্রত্যেকটা দেশের মাঝে পড়ার মাঝে ডিফারেন্ট আছে, পড়ার মাঝে আলাদা আলাদা আছে। আমরা কি জাত পড়া পড়তাম, এর দা সারা পড়া গুলোরে জমাইয়া পড়া কইরা দুই জাত পড়া কয় জাত? আল্লাহ জুড়ে রুশে মাতুকা পড়া কয় জাত? দুই জাত। জুড়ে কোকা পড়া কয় জাত? দুই জাত। এক পড়া হইল আল্লাহর নামর পড়া, আর এক পড়া হইল আল্লাহর নাম ছাড়া পড়া। জানি না বুঝাইতাম পারবো কিনা। এক পড়ার মাঝে আল্লাহ আছেন, রসুল আছেন, ধর্ম আছে, সত্তা আছে। আর এক পড়া আছে এগুলো আল্লাহ নাই, নবীও নাই, ধর্ম নাই, ধর্মর কোনো কাম কাজ নাই। এক পড়ায় মানুষের জীবনরে বানায় সফল, আর এক পড়ায় মানুষের জীবনরে শিক্ষিত বানাইল এই মানুষ সফল হয় না, এই মানুষের জীবন হয় বিফল। এক পড়ায় মানুষের জিন্দগিরে করে সার্থক, আর এক পড়ায় মানুষের জীবনরে বানায় অনর্থক। এক পড়ায় মানুষের জীবনরে করে সফল, আর আরেক পড়া আছে এই মানুষের জীবনরে করে বিফল। সত্যিকার অর্থে কোন পড়া জীবনে দরকারি? আল্লাহর নামের পড়া দরকারি না শয়তানের নামে পড়া দরকারি? আল্লাহর নামের পড়া পড়লে একটা মানুষের জীবন সুখময় হইব, পরকাল আনন্দময় হইব, পরকাল চিরস্থায়ী জান্নাতি হইবার আশঙ্কা থাকবো। আর যদি শয়তানের নামে কেউ পড়ে, হয়তো সাময়িক দুনিয়াত শিক্ষিত বনতে পারে, দুনিয়াতে বড় একজন বড় প্রফেসর হইতে পারে, বড় ইঞ্জিনিয়ার হইতে পারে, ডক্টর হইতে পারে, ডাক্তার হইতে পারে, বিজ্ঞানী হইতে পারে, পাইলট হইতে পারে, কিন্তু যদি তার জীবনে আল্লাহর নামের শিক্ষা না থাকে, তাইলে দুনিয়ার বহুত বড় কিচ্ছু হয়ে গেল, সত্যিকার অর্থে মানুষ হইতে পারত না। মানুষ হইতে হইলে প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর নামের পড়ার কোনো বিকল্প নাই। এর দায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত।